আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা ইউনূস সাহেব, আপনি কি এখন নিজে স্বৈরাচার হয়ে উঠতে চাচ্ছেন? তো আমার কাছে না নিজের জিনিসটা তাই মনে হচ্ছে, তাই ভাবলাম যে এই যে সাত সকালে আপনার সম্পর্কে একটু বলি আজকে। তো অনেক সম্মান করছি আপনাদেরকে বা আপনাকে, মানে অনেক কিছু বলছি। আওয়ামী লীগের লোকজন যখন আপনাকে নিয়ে খারাপ কথা বলছে, রাস্তায় আপনাকে নিয়ে ডিবেট করছি, তর্ক করছি, গালি খাইছি, অনেক কিছু করছি। তো আপনার আজকে গত বৃহস্পতিবার, বুধবার, বৃহস্পতিবার থেকেই, রাত থেকেই আপনার শুক্রবার, আজকে শনিবার সকালবেলা তো দেখতেছিলাম, আপনার অবজার্ভ করতেছিলাম আপনার আপনি কি করেন। হ্যাঁ, আসলে আপনি যে রাজনীতি বুঝেন না এবং আপনি যে 2006 সালে যে রাজনীতি করবেন না বলে যে আপনি বলছিলেন, আসলে কথাটা ঠিক ছিল, আপনি রাজনীতি বুঝেন না। আপনি নিজেও স্বীকার করছেন সেটা যে আপনি রাজনীতি বুঝেন না। কিন্তু আপনি রাজনীতি বুঝেন না বলে যে জনগণের যে মনে করেন যে আপনার ক্ষতি হচ্ছে, এটা কি আপনি বুঝেন? এটা তো আপনি বুঝতেছেন। আপনার ইমোশন বেশি, আপনি কেঁদে দেন বিভিন্ন জায়গায় গিয়ে, হ্যাঁ, বক্তৃতা দিতে গিয়ে কেঁদেও দেন। আপনি আপনার দেশ বিদেশে আপনার অনেক সুনাম আছে। আপনি একটা নোবেল পুরস্কার পাইছেন, সম্ভবত আরেকটা পাইতে পারেন আরাকান আর্মির এই পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের Rohingya issue plus etcetera etcetera এগুলো নিয়ে। তো বিশ্বব্যাপী আপনার সুনাম আছে, সবাই আপনাকে এক নামে চিনে, আপনার নামে অনেক কিছু হয় বিশ্বে, আমরা এই জন্য প্রাউড ফিল করি। কিন্তু আপনি আমাদের বাংলাদেশের মানুষের যে সংকট, এই সংকটটা কি আপনি বুঝতেছেন না? আপনি কোনো একটা সিদ্ধান্ত নিতে না জানলে আপনি সেটা জনগণকে জানাই দেন যে আমি এই সিদ্ধান্তটা এই কারণে নিতে পারতেছি না। কিন্তু আপনি যে সিদ্ধান্ত মানে নিতেও পারেন না, সিদ্ধান্ত দেনও না। আমি একটা কথা সবসময় বলি, সরি আপনি কিছু মনে করেন না, উইথ ডিউ রেসপেক্ট আমি আপনাকে বলতেছি, যে সিদ্ধান্ত নিতে জানে সেই সবচেয়ে বড় লিডার হয়, ঠিক আছে? যুদ্ধক্ষেত্রে সে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ফর এক্সাম্পল ধরেন যুদ্ধক্ষেত্রে যদি কমান্ডারও তো একজনের উপরের নির্দেশ ফলো করে, আর কমান্ডার তো মাঠে থাকে। তো সে যদি আপনার কোনো কারণে যদি তার বসের কমান্ড যদি ফেল করে, ধরেন তার যান্ত্রিক ত্রুটি কিংবা অন্য কিছুর কারণে, তখন সে কিন্তু নিজে একটা সিদ্ধান্ত নিতে হয়। Because তার হাতে ধরেন 50টা সোলজার যদি থাকে, ওই 50টা সোলজারের জীবন তার হাতে, উপর আল্লাহ হায়াত দেওয়ার মালিক থাকলে, আর হচ্ছে উনি কিন্তু একটা সিদ্ধান্ত যদি না দিতে পারে তখন ইনস্ট্যান্ট কিন্তু তখন অনেক বড় ক্ষতি হয়ে যায়। শুধু ওই সোলজার 50 জন মারা যাবে তা না, 1951 জন মারা যাবে তা না, দেশেরও কিন্তু ক্ষতি হয়। তো for example, that's why I am talking about that. তো আমরা যদি এত ছোট বয়সে যদি আমরা এই যুক্তিগুলো বুঝি, তা আপনি বুঝেন না? আমার বলার পিছনে আরও দুইটা কারণ আছে। সেটা হচ্ছে, প্রথম কারণটা হচ্ছে গত 2 দিন যাবৎ এই যে যমুনার সামনে, আপনার বাসার সামনে, হ্যাঁ, মনে করেন প্রথমে হাসনাত ডাক দিচ্ছে, তারপরে নাহিদ ডাক দিচ্ছে, তারপরে সার্জিস ডাক দিচ্ছে। দেখেন সংকটে সবাই কিন্তু সবাই এক হয়ে যাচ্ছে। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টের মধ্যে মনের রাগ ছিল, ওরাও কিন্তু চলে আসছে। তারপরে বিভিন্ন সংস্কৃতি দলের লোকজন ওরাও চলে আসছে, জামাত শিবির ওরাও চলে আসছে, ব্যাপক শিবিরের লোকজন আসছে, ঠিক আছে? ব্যারিকেড দিয়ে রাখতে পারতেছে না। আজকে সকালের নিউজ এটা, তাই আমি আজকে বলতেছি আপনাকে, একটা মঞ্চ তৈরি করা হয়েছে। তো ওইখানের অনেকে এসে বলছে যে সার্জিস মঞ্চটা করো না, মঞ্চটা করলে দুইটা মানে মানে দুইটা জিনিস এখানে হয়ে যায়, তো তুমি আমাদের দলে আসো, আমাদের সাথে রাস্তায় থাকো, এটা ভালো হবে। তারপরে মানে মঞ্চটা আসছে, ওদের মধ্যে মনে হয় একটা নেগোশিয়েট হয়ে গেছে। আসলে কি জানেন ভাই, মানে ওই যে বলে না 12 জনের 12 মত, কোনোদিন একমত হবে না সবাই। তার মধ্যেও যতটুকু সামঞ্জস্য রেখে করা যায় অতটুকু করতেছে সারজিস হাসনাত এরা। আমরা ঘরে বসে বসে মনে করেন যে আপনার কি বলবো যে নাটক সিনেমা দেখতেছি, বুঝছেন? ওদের ঠেকা পড়ছিল, তাই না? ওদের ঠেকা পড়ছিল। বাস্তব কথা বলতেছি ভাই, বাস্তব কথা বলতেছি, একটু শুনেন। কারণ হচ্ছে কি, আমি আপনাকে একটা কথা বলি, আজকে আপনি ভাবতেছেন না যে আপনি ঘরে বসে রইছেন, হ্যাঁ কে কী করবে, বা আমি তো ভালো আছি, আমি তো ভালো আছি, সমস্যা নাই। না, মনে রাখেন একটা কথা, যখন সমস্যা, এই যে দেখেন আজকে পাকিস্তানে ভারতের যুদ্ধ শুরু হয়েছে না, মানে ফর এক্সাম্পল, এটাও ফর এক্সাম্পল, যুদ্ধ তো সব দেশ অনেক কান্ট্রিতে হচ্ছে, পাশের কান্ট্রি দিয়েই বললাম যে আজকে যুদ্ধ শুরু হয়েছে না, যার এই যে 23 জন মারা গেছে, হ্যাঁ, তারা কি ভাবছিল যে 23 জন মারা যাবে? আমি এটা কেন বলছি যে আপনার ঘরে আইসা আপনারে বেশি না, ধরেন আজকে যে অবস্থা চলতেছে এই অবস্থা যদি চলতে থাকে, বা হাসিনা আমলই হোক, ধরেন হাসিনা আমলে যদি 5টা বছর আর থাকতেন, বিশ্বাস করেন উপর আল্লাহর কসম, আমি জানি না উপর আল্লাহর নিয়ে কসম কাটতে যাওয়া যায় কি না, তারপরে আমি করতেছি, তারপরে মাপ চাচ্ছি যদি আমার ইয়াটা ধারণাটা সঠিক হয়, উপর আল্লাহর কসম বললাম, 5 বছরের মধ্যে হাসিনা যদি ঘর থেকে টাইনা যদি না নামাইতো, হ্যাঁ তখন বুঝতেন। হয়তো বলবেন যে নাদান পোলার মতো কথা কইতেছি, না যাই না বলতেছি, ডিবেট করতে চাইলে আইসেন, যুক্তি দিয়ে বলে দিব, এখানে সব কিছু বলা যায় না ভাই, বুঝছেন? জায়গাটা খুব সেন্সিটিভ একটা জায়গা, পাবলিক প্ল্যাটফর্ম। তো এখন আমি ইউনূস সাহেবের দ্বিতীয় পয়েন্টে আসি। আসিফ নজরুল মেইন মানে অপরাধী, অপরাধীর ইংলিশ কি? কালপ্রিট। আমি ওই শব্দটা ইউজ করলাম না, বাংলা অপরাধী শব্দটা ইউজ করলাম। ইউনূস সাহেব, আপনি একটার পর একটা উপদেষ্টা নিতেছেন, তরুণ উপদেষ্টা নিতেছেন, আপনি দেশ মনে করেন যে উন্নয়নে ভাসাই দিবেন, হ্যাঁ ফরেন রেমিটেন্স আসতেছে, ভালো, ওয়েল ডান, এই একটা জিনিস খুব ভালো, আমি বাহবা দিই আপনার দুই হাতে সমানে। এটা অবশ্য আপনার কৃতিত্ব একার না, এটা আমি বলবো যে প্রবাসে যারা আছে তাদের কৃতিত্ব।
যার কৃতিত্বটা তাকে দিতে হবে, because সে কষ্ট করছে এটার পিছনে, সে এটার পিছনে শ্রম দিচ্ছে। তো আপনি কারিকুলামটা ঠিক রাখছেন, that's why মনে করেন যে আসতেছে। কিন্তু আমার একটা জিনিস এখানে অপছন্দ, সেটা হচ্ছে কি জানেন, ডলারের দাম কমে আসছে, কিন্তু আপনি ডলারের দামটা কমাইতেছেন না। কারণ আপনি হাসিনা ঋণ করে গেছে, ওই ঋণ আপনারা দিতে হচ্ছে, আপনি দিচ্ছেন না। হ্যাঁ, তো দেশের মধ্যে একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার চুরিদারি কম হচ্ছে, হচ্ছে হচ্ছে না তা না, চুরিদারিটা কম হচ্ছে, আর হচ্ছে আপনার আদার্স ফাংশনগুলো আপনার কম হচ্ছে আর কি, ঠিক আছে। তো আমি যেটা বলতে চাইছি আসলে সেটা হচ্ছে যে আসিফ নজরুলের নাম নিয়ে আসছি এখানে, ডাক্তার ইউনূস সাহেব আপনার নাম নিয়ে আসছি। বলতে পারেন যে আপনার মন্ত্রিপরিষদের আমি দুইজন, আপনি প্রথম উপদেষ্টা এবং আসিফ নজরুলের বলা যায় যে তার পরের উপদেষ্টা, ঠিক আছে। সে মানে সিরিয়াল বাই বলেন আর মেধা বুদ্ধিতে বলেন আর ক্ষমতার বলে বলেন। তো আপনি কি আসিফ নজরুলের সাথে পারতেছেন না, নাকি সেনাপ্রধানের সাথে পারতেছেন না? হামিদ চলে গেল, সেনাপ্রধানকে আপনি জিজ্ঞাসা করতে পারলেন না এখন পর্যন্ত, তাই না? আপনি কি ভয় পান? আমি আপনাকে এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে আপনি ভয় পেলে চলে যান, সমস্যা নাই। আপনি নোবেল জয় করছেন, আমরা আপনার নিয়ে গর্ববোধ করি এবং আমরা আপনার মাথায় তুলেই রাখবো, ঠিক আছে? আমরা আপনার মাথায় তুলে রাখবো, আমরা বিকল্প ব্যবস্থা খুঁজে নিব, সমস্যা নাই তাতে, ঠিক আছে? কেউ কারোর পরিপূরক, মানে কেউ কারোর জন্য আটকায় থাকে না এই দুনিয়ায় কোনো কিছু। হ্যাঁ, সকাল সকাল কথাগুলো বলতেছি আজকে, কেন জানেন? কারণ মনটা খুব খারাপ। আপনার মতো লোক যখন একটা দেশে যখন বসছিল, তখন ভাবছিলাম যে অনেক কিছু হবে। এর চেয়ে ভালো ছিল ফখরুদ্দিন, অনেক কিছু কারিশমা দেখাই দিয়ে গেছে দেশের মধ্যে। অন্তত দুই নেত্রীরে তো যাই হোক ভিতরে দুই নেত্রীরে তো জেলে ঢুকাই দিছে, দিয়ে গেছিল, আবার বেরো হয়েছে। হ্যাঁ, অনেক কিছু হয়েছে। আপনি কি করছেন? ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হয়েছে আর্মিরে, কিচ্ছু করতে পারে নাই। আপনি বৈশা বৈশা দেখতেছেন, আপনার মনে হয় কি জানেন, আপনি বৈশা বৈশা নাটক সিনেমা দেখতেছেন। ওই যে এখন পোলাপেন মনে করেন যে ওই যে আপনার এআই দিয়ে হাসিনা আর যে খালেদা জিয়ার, আরে সরি মোদির নিয়ে মনে করেন যে আপনার ভিডিও বানায় না, হ্যাঁ, ওইখানে আপনারও নিয়ে আসে মাঝে মাঝে। আপনি রাজার সিংহাসন বসে মুকুট পেরা তামাশা দেখতেছেন, এরকমও আছে। তো আমার না মাঝে মাঝে ওই সিন ভাসে, মনে হয় কি জানেন, আপনি তো রাজনীতি বুঝেন না, আপনি নিজেই বলছেন, আপনার কথা কোট করেই বলতেছি। তো আসলে আমি বলবো কি জানেন, আপনি এখন বললে বলবেন কি আমি তো আসি না, আমারে নিয়ে আসছে, আমারে ছেড়ে দেখ আমি চলে যাব, আপনি এই কথাও বলবেন, কিন্তু আপনি সিদ্ধান্ত দিতে পারতেছেন না, তাই না ইউনূস সাহেব? আপনার 84 বছর বয়স হয়েছে, আপনার এত মেধা বুদ্ধি, আপনি সারা পৃথিবী দাবড়ায় বেড়াইছেন 40 বছর, হ্যাঁ, আপনার মনে করেন যে আপনার মেধা বুদ্ধির জ্ঞানের অভাব নাই, অথচ আপনি সিদ্ধান্ত দিতে পারেন না। আমার তো মনে হয় কি জানেন, আপনি ভয় পান। কিসের ভয় পান? যে আপনি আসলে আপনারা মারা ফেলবে। আপনার বয়স কত? 84 বছর হয়ে গেছে, মরে গেলে যাবেন, দেশের জন্য শহীদ হবেন, সমস্যা আছে? আপনার নাম তো স্বর্ণ অক্ষরে লেখা থাকবে যদি মরে যান।
তাহলে আপনি এই যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন না কেন? কিছু হইলেই বলেন যে ছাত্র জনতা করবে, তা আপনি কিসের জন্য আছেন? আপনার মন্ত্রিপরিষদ কিসের জন্য আছে? আপনার মন্ত্রিপরিষদ যদি কাজ না করে, আপনি যদি বুঝে থাকেন তাহলে এগুলো চেঞ্জ করেন না কেন? আপনার উপরে কে আছে? আপনি শক্ত অবস্থানে যাচ্ছেন না কেন? আপনি ক্ষমতা যাওয়ার পর থেকে 2 মাস পর থেকে বলা হচ্ছে আপনাকে, ঠিক আছে? আমিও বলছি আপনাকে, অনেকবার বলছি, আপনি বলছেন চোখে আঙ্গুল দিয়ে ভুল ধরাই দেন। আসিফ নজরুল বলতেছে চোখে আঙ্গুল দিয়ে ভুল ধরাই দেন, আমরা শিখব। উনি এই যে সিকিউরিটি অ্যাক্ট আইনটা, হ্যাঁ, এটা পরিবর্তন করছে। পরিবর্তন বলতে মানে 30 বার খসড়া করার পরে, আসিফ নজরুলের নিজের মুখের কথা কোট করতেছি, 30 বার সংশোধন করার পরে এটা নিয়ে উনি বলতেছে যে এত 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 সংশোধন করার জন্য এত এত খসড়া আমরা কখনই কোনো কিছু নিয়ে করি নাই, 30 বার নিয়ে নাকি এটা বসছে। আমার খুবই ভালো লাগছে আইনটা, যে আইনগুলো বাদ দিচ্ছেন, যে আইন দুইটা রাখছেন, হ্যাঁ, আমি একদিন আলোচনা করব। আইন সবার জানতে হবে ভাই। একটা কথা মনে রাখেন, আপনারা সিভিল যারা আছেন, সিভিলাইজেশন যারা আছেন, তারা আপনি আইন মনে রাখবেন। কারণ হচ্ছে আইন রাস্তাঘাটে বিপদে কাজে লাগে। আপনি যদি আইন জানেন তাহলে আপনি ফাইট দিতে পারবেন, কথা বলতে পারবেন। আপনি আইন না জানলে কিন্তু কথা বলতে পারবেন না, ঠিক আছে? সো কম বেশি আইন সবার জানা থাকতে হবে। আমি এখানে সবগুলো কথা ইম্পর্টেন্ট বলতেছি, যদি শোনেন আপনার নিজেরও ভালো হবে, প্লাস কি হচ্ছে এটাও জানতে পারবেন। তো আজকে শনিবার সকাল পর্যন্ত আমি আসিফ নজরুলের জাস্ট একটা মেসেজ দিতে আসছি। ইউনূস সাহেবের সম্পর্কে তো আমি বললামই, উনি দেখাও দেখতেছে না, চোখ থাকতে উনি অন্ধ। উনি সব দলের সাথে আলোচনা করবে, তারপরে উনি সিদ্ধান্ত দিবে, বুঝছেন? উনি লিডার হইছে, উনি কমান্ড দিতে পারতেছে না। হ্যাঁ, আপনার জায়গায় যদি আমি হইতাম না, জীবন বাজি রেখে আজকে ডিক্লারেশন দিয়ে দিতাম, ঠিক আছে ইউনূস সাহেব, এটুকুই বললাম। আপনি তো আসলে দেশে থাকেন নাই, খুব কম থাকছেন, দেশের মানুষের রক্ত চিনছেন কিন্তু ভালো করে চিনেন নাই। এই যে বসে আছেন না আপনারা সবাই উপদেষ্টা, আপনি এত বড় একটা মন্ত্রী পরিষদ নিয়ে, আপনি ছোট্ট একটা মন্ত্রী পরিষদ ছিলেন, বানাইতে বানাইতে তো মনে করেন যে আপনার বিশাল বড় বানাই ফেলাইছেন, ঠিক আছে? টাকা দিচ্ছেন না, বেতন দিচ্ছেন না ওদের, দিচ্ছেন তো সব সকল সুযোগ সুবিধা দিচ্ছেন, উল্টাইয়া দিচ্ছেন। দেখতেছি অনেক কিছু হইতেছে দেশের মধ্যে, 2-4টা 10টা ভালো কাজ ছাড়া তেমন কিছুই হচ্ছে না, ঠিক আছে? তো ভালো কাজের প্রশংসা যেমন করব বলছি, খারাপ কাজের প্রশংসাও করব, খারাপ কাজের কথাও বলে যাব, ঠিক আছে? তারপরে যদি আপনারা সংশোধন হইতে পারেন। আমি যে মেসেজটা দিতে আসছি আজকে সকালবেলায়, আমি বারবার বলে বলে স্কিপ করে যাচ্ছিলাম, আসলে অনেক কথা তো বলতে গিয়ে একটা থেকে আরেকটা চলে যাই। আসিফ নজরুল সাহেব, আপনার জন্য কিন্তু সামনে দুর্দিন ওয়েট করতেছে। সবার আগে কিন্তু ছেলেপেলে আপনার পদত্যাগ চাইতেছে। আপনি যা যা করছেন আপনার আমলনামা কিন্তু বেরোয় গেছে। ঠিক এইভাবে বললাম আজকে কথাটা, উইথ ডিউ রেসপেক্ট বলতে হবে, কারণ হচ্ছে কি আপনি তো আবার মন্ত্রী পরিষদে আছেন, হ্যাঁ, আপনাদের সম্মান না করে বললে আবার মনে করেন যে আপনারা আবার মাইন্ড করবেন, ঠিক আছে? তো আমি একটা কথা আপনাদের সাবধান করে দিচ্ছি, আপনার ভালো ভালো চেয়ে সাবধান করে দিচ্ছি, not like that যে আপনার আমি খারাপ বলতেছি, খারাপ চেয়ে সাবধান করতেছি। আপনার সামনে কিন্তু বিপদ আসছে, বেশি না, 2 দিন 3 দিন ওয়েট করেন, ঠিক আছে? গোপন সূত্র থেকে বলতেছি, 2-3 দিন ওয়েট করেন, ধামাকে কিন্তু বাজাই দিবে আপনার সম্পর্কে। আপনি যদি বাঁচতে চান না, জাস্ট খালি এই যে ওদের এই দাবিটা মেনে নেন, ঠিক আছে? আর হচ্ছে আপনি কিন্তু বলছেন একটা কথা যে আসলে আমি অনেক নিউজ সাথে সাথেই শুনি, কিন্তু সবসময় নিউজ করার মতো বা নিউজের প্রেক্ষিতে আলোচনা সমালোচনা করার মতো মানসিকতা থাকে না। এই যে যেমন আজকে সকালে হুট করে বসছি, কোনোদিন এত সকালে আমি কখনো কোনোদিন বসি না, কিন্তু মাঝে মাঝে বসি কেন জানেন? বিবেকের তাড়না থেকে বসি। মানে না বললে মনে হয় কি যেন যে মানে কি যেন করলাম না দেশের জন্য, বা কি যেন বললাম না, ঠিক আছে? ভাই ভালোবাসি তো দেশকে, তাই আর কি। তো যারা ভালোবাসে না তারা ফিলিংস বুঝবেনও না। তো দেশ মায়ের মতো, আমি অনেক আগেই বলছি, আমার মাকে যেমন আমি ভালোবাসি, আমার মাকে যেমন আমি দুই ভাগ করতে পারবো না, দেশকে আমি দুই ভাগ করতে পারবো না। সরি ফর that, এই জায়গাটা আমি অনড়, ঠিক আছে? আর আমি ধর্ম নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে পারবো না। আল্লাহ মাফ করুক, এই কথা আমার বলাও ঠিক না। আসিফ নজরুল সাহেব, আমি আপনাকে বলি, আমার আলোচনা একটু দীর্ঘ হবে, অনেকেই শুনলে শুনতে পারেন, না নাহলে স্কিপ করতে পারেন, আমার কোনো সমস্যা নাই তাতে। সরি, আমি সম্মান নিয়ে বলতেছি, আর যারা শুনতেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তো আমি আর দুই এক মিনিট বলবো। তো আসিফ নজরুল সাহেব, আপনার কিন্তু মানে বললাম না যে ধামাকা বাইজে গেছে, ঠিক আছে? আপনি কোথায় কী করছেন, আপনি তো অনেক হানি ট্র্যাপের জন্য অনেক কিছু করতে পারতেছেন না ইচ্ছা থাকলেও। আমিও আসলে আমি কথা স্কিপ করে যাই, আমার অনেক কথা জমানো থাকে, তাই আমি কথা স্কিপ করে যাই, সরি ফর that. আপনি বলছেন যে যে আইনটা আপনার বলার আগে আমি বলতে চাইছিলাম 2 দিন আগে যে যে আইন বাংলাদেশে আছে সে আইনের বলে কিন্তু আপনি হাসিনারে, খালেদারে, সরি হাসিনারে আপনি ইচ্ছা মতো মনে করেন যে আপনি পার করে দিতে পারেন এখান থেকে। পার বলতে কি জানেন, মানে আওয়ামীলীগ ব্যান করে দিতে পারেন। কেন করতেছেন না? একমাত্র বিএনপি চায় না তাই। বিএনপির তো দুদিন পরে মানুষ থুতু দিবে, বিএনপির মানুষ থুতু দিবে, এখনই থুতু দিতেছে। বিএনপি বুঝতেছে, বিএনপি বুঝতে পারছে। এবং বিএনপি কোন পাইতারায় আছে জানেন? বিএনপি ভাবতেছে আওয়ামীলীগ যদি নিষিদ্ধ করেই দেয় তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমরা নিয়ে নিব, বুঝছেন? আসল রূপ এতদিনে বের হইতেছে, বুঝছেন? ওই যে কেঁচো করতে গিয়ে সাপের মতো আর কি। তো এই হাসিনা যাওয়ার পরে যে এত নাটক ঘটবে কল্পনাও করি নাই, কল্পনাও করি নাই। কেন জানেন? কারণ কল্পনারও বাইরে এই ঘটনাগুলা, বুঝছেন? মানে আর ইউনূস সাহেব যে কী খেলা দেখাইতেছে আল্লাহ মাবুদ জানে আর উনি জানে, ঠিক আছে? ওনার মেধার কাছে না আমরা আসলে হার মানতেছি। উনি মেধা বুদ্ধি দিয়ে মনে এমন একটা ম্যাজিক দেখাবে লাস্টে, মনে করেন যে একদম মনে করেন যে সব উইরা উইরা গিয়া মনে করেন যে একদম সব ঠিক হয়ে যাবে, এরকমই মনে হইতেছে। না ইউনূস সাহেব, এরকম হবে না, ঠিক আছে? আবারও ঘুরে ফিরে বলতে আপনি রাজনীতি বুঝেন না, আপনি রাজনীতি বুঝেন না। আপনি বলছিলেন যে এই দেশের জনগণ যা চাবে, ছাত্র জনতা যা চাবে তাই হবে, তাই হবে। আপনি কথা রাখতে পারতেছেন? আপনি কথা রাখতে পারতেছেন না। আমার মনে হয় কি জানেন, আপনি একটা ঘোষণা দেন, হয় আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, সাথে আওয়ামী লীগের যেই ইয়ারা আছে ওদেরকেও নিষিদ্ধ করবেন, বা মানে জুলাই গণ অভ্যুত্থানের প্রোক্লামেশনের আপনি ওই যে ওইটাও দিবেন, দিতে হবে, 100% দিতে হবে, 100% দিতে হবে, এগুলো জনগণের দাবি, ঠিক আছে? আর আসিফ নজরুল সম্পর্কে বলে শেষ করে দিই, বারবার ঘুরে ফিরে এসে ওনার সম্পর্কে শেষ করলাম না, একটু শেষ করে দেই। আপনি এটা মেনে নেন, হ্যাঁ, আপনি বলছেন যে এই যে আইন আছে বাংলাদেশে, সেই আইনের প্রেক্ষিতে আমি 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 আপনি বলার আগে আমি বলতে চাইছিলাম, আরও 2 দিন আগে কোনো পত্রিকা মিডিয়া নিউজ করার আগেই বলতে চাইছিলাম যে যে আইন আছে সে আইনের বলে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যায়, শুধু ইচ্ছার অভাব, শুধু ইচ্ছার অভাব। যেই দল এত দুর্নীতি করতে পারে, যেই দল ইন্ডিয়া তৈরি করছে, এখন মানুষ কি বলতেছে জানেন? আজকে স্লোগান হচ্ছে, গতকাল রাতে স্লোগান হচ্ছে আওয়ামীলীগ ইন্ডিয়ার দল, আওয়ামীলীগ ইন্ডিয়ার দল, হ্যাঁ, আর হাসিনা হইতেছে মোদির কর্মচারী ছিল। That's true, that's true, we are realize that, but আপনি রিয়েলাইজ করতে পারতেছেন না। তো এখনও সময় আছে আসিফ নজরুল সাহেব, আপনি জাস্ট মানে এই যে এই আইনের বলে এটারে আজকে কালকের মধ্যে এটার সমাধান দেন, আর নাইলে কিন্তু ঠিক 2 থেকে ঠিক 3 দিনের মাথায়, 3 দিনের মধ্যে আপনি দেখবেন যে আপনার নামে কি বের হয়, ঠিক আছে? আপনার যদি লজ্জা থাকে তাহলে আপনি মনে করেন যে কাজগুলো হইতে দিয়েন না, আর যদি আপনার নামে লজ্জা যদি আপনার থাকে, ঠিক আছে, তাইলে আপনি আমি জানি না আপনারা এই মন্ত্রী পরিষদ যখন সমাপ্ত করবেন, এনি how vote নির্বাচন হওয়ার পর বা তার আগেও কোনোভাবে যদি হয়ে যায়, তাহলে আসিফ নজরুল সাহেব আপনারা যে কী করবে মানুষ, ঠিক আছে, আমি জানি না আপনি দেশে থাকবেন কিনা, না চলে যাবেন দেশের বাইরে, উইথ ডিউ রেসপেক্ট। এনিওয়েজ, তো আমি শেষ করতেছি। তো ইউনূস সাহেবকেও বলছি, আসিফ সাহেব আপনাকেও বললাম যে এই যে যে জিনিসগুলো ঘটতেছে এটা কিন্তু থামবে না, এটা থামবে না, এটা শেষ হবে, আওয়ামীলীগ নিষিদ্ধ হবে, আর নাহলে ওইখানে কিছু মানুষ দস্তাদস্তি করে বা হোয়াটএভার, মানে একটা অকারেন্স ঘটবে, একটা অকারেন্স অকার হবে, ঠিক আছে, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে, এর আগে সিদ্ধান্ত নেবেন না। আর ইউনূস সাহেব আমি আপনাদের বলি, সিনেমা না দেখা সিনেমার কেমনে সমাপ্ত ঘটাবেন সেই কাজটা করেন, উইথ ডিউ রেসপেক্ট। সরি, বারবার বলতে ভুলা যায়, আবার আপনারা মাইন্ড করবেন, ঠিক আছে। তো যাই হোক, আসিফ নজরুল সাহেব আপনি অনেক বুদ্ধিমান, অনেক বুদ্ধিমান। ছোটোবেলায় ওই যে শিয়ালের গল্প শুনছিলাম, শিয়াল আর বান্দরের গল্প শুনছিলাম। এক বান্দর একটা রুটি চুরি করে আনে, দুই বান্দর ঝগড়া করে, শিয়াল মনে করেন যে আসে বলে যে ঠিক আছে তো আমি বিচার করে দিই, এক পাল্লায় ওই যে ওইটুকু দিয়ে ওই পাল্লায় খাই, ওই পাল্লা থেকে কামড় দিয়ে ওই পাল্লায় খাই, এরা সবাই জানি, এই জন্য আমি এভাবে বলতেছি, ডিটেলস বলতেছি না। তো ওই যে মনে করেন যে লাস্টে শিয়াল পুরো রুটিটাই খায়া ফেলায়, ওই পাল্লায় দিয়ে কয় তোমার ভাগে কম পড়ছে, ওই ভাগে তোমার ভাগে কম পড়ছে। তো আসিফ নজরুল সাহেব আমি আপনাদের জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বুঝাই দিলাম এইটাই যে এত চালাক হইয়েন না, হ্যাঁ। বাংলাদেশের মানুষ কিন্তু অনেক ট্যালেন্ট, এখন বাংলাদেশের মানুষ অনেক ট্যালেন্ট। আর এই জেনজির প্লাস এর আগের দুই একটা জেনারেশন এবং তার দুই পরের জেনারেশন উইথ মানে মি, আমার জেনারেশন, আমরা কিন্তু অনেক স্মার্ট, ঠিক আছে। আপনারা বললে আমরা ওই কলিকাতাও বুঝি, সাথে আরও ওই যে 10-12টা দেশের নামও জানি, ঠিক আছে। এনিওয়েজ, মন্তব্য করতে পারেন অনেক, মানে কি বলবো, অনেকের মধ্যে হার্ড কথা বলতে পারি, সো যুক্তির কথা বলছি, যুক্তির বাইরে কিছু বলি নাই। যদি অযৌক্তিক মনে হয় আমাকে জানায়েন, আমি মেসেজের রিপ্লাই দিই, আমি কমেন্টের রিপ্লাই দিই অলওয়েজ, ঠিক আছে? তো thank you, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ইউনূস সাহেব, আমি আপনাকে বলবো প্লিজ দয়া করে আপনি একটা সিদ্ধান্ত নেন। আপনাকে ভালোবাসি, আসিফ নজরুল সাহেব আপনাকেও ভালোবাসি, ঠিক আছে? এখন জাস্ট লাস্ট কথাটা বলে দিলাম, এখন পর্যন্ত ভালোবাসা আছে, দেশের জন্য অনেক কিছু করছেন, এখনও করছেন। কিন্তু আমি ওই যে আরেকটা কথাও বলি যে 10টা ভালো কাজ কইরা আর 2টা খারাপ কাজ করবেন, মেনে নিব না, কেউ মেনে নিবেও না। অলরেডি করে ফেলছেন ইউনূস সাহেব স্যার, আপনি বহুত কিছু করছেন। বললাম না যে আপনার ফিরিস্তি আমল নামা নামায়েন না, মানুষের চোখে আর দেখায়েন না, একটু লজ্জা শরম রাখেন, ঠিক আছে? Thank you, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।